হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Happy new year to all of you. চলে এসেছি হ্যাপি নিউ ইয়ারের নতুন recipe বারবিকিউ আর পরোটা নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe. নিউ ইয়ারের দিন তো সবাই আসলে খুবই মজা করে বারবিকিউ আর পরোটা খেতে চায়। আজকে আমরাও তৈরি করব বারবিকিউ আর পরোটা। এর সাথে থাকবে মেয়োনিজ আর টমেটো কেচাপ। এটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। আর মাংসগুলো যতটা নরম হয় বারবিকিউ করার পরে আসলে খেলে মুখের মধ্যে মনে হয় গলে যাচ্ছে, অনেক সফট। আর পরোটাও কিন্তু খুব সফট হয়েছিল। চলুন তাহলে আজকে শুরু করি আপনাদের সাথে আজকের recipe. এটার জন্য আমি দুইটা মুরগির লেগ পিস সহ কেটে নিয়েছি। এখানে আমি লেগ পিসকে দুই ভাগ করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে কেটে কেটে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি আর ছুরি দিয়ে ভালো করে এটাকে ফেড়ে দিয়েছি। যত বেশি ফাড়া হবে তত বেশি কিন্তু মশলা ভেতরে ঢুকবে। আমি প্রথমেই মুরগিগুলোকে ভালো করে কেটে খুব ভালো করে ধুয়ে এরকম ফেড়ে ফেড়ে জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম। এখন ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য এখানে আমি 1 চামচ লবণ আর 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার সময় অবশ্যই ফাড়া জায়গাগুলোতে আঙ্গুল দিয়ে দিয়ে খুব ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দেবেন। ম্যারিনেশনের সময় এই দুইটা জিনিস দিয়ে আপাতত ম্যারিনেট করে রেখে পরবর্তী মশলার পেস্টটা করার জন্য চলে যাব। প্রায় 20 থেকে 30 মিনিট এটাকে শুধু লবণ আর ঝালের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখার চেষ্টা করবেন। খুব খেয়াল করে দেখবেন এটার মধ্যে মাখানোর সময় যেন কোনো জল না থাকে, তাহলে এটার মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকবে না। এখন চলে যাচ্ছি ম্যারিনেশনের জন্য। ম্যারিনেশনের জন্য প্রথমে আমি একটা বাটিতে 1.5 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দই নিয়ে এটার মধ্যে একে একে 1 চামচ লাল মরিচের গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া, 3 চামচ আদা রসুন বাটা, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ লবণ আর 2 চামচ বারবিকিউ মশলা অ্যাড করে দিচ্ছি। এর সাথে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 2 চামচ বারবিকিউ সস, ফুড কালার সামান্য ব্যবহার করছি। এখন এর মধ্যে 2 চামচ লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলাগুলো মেখে নিচ্ছি। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে ফুড কালারটা অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। এখানে আমি কালারের জন্য অ্যাড করেছি। এখন সব শেষে 1 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই তেলটাই রান্নার মধ্যে অন্যরকম ফ্লেভার নিয়ে আসবে। এখন ভালো করে মিক্স করে নিয়ে মাংসগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টার জন্য।
এরপর এটা ঢেকে দিচ্ছি। তবে ম্যারিনেশনের সময় অবশ্য লবণ আর ঝালের ব্যাপারটা মাথায় রাখবেন। যেমন মাংস নেবেন ঠিক তেমন পরিমাণে ঝাল আর লবণ খাবেন। অনেকে কম খান, সেক্ষেত্রে কম করে দিবেন, আর যারা পরিমিত আর একটু বেশি খান তারা একটু বেশি করে দিয়ে নেবেন। এখন 1 ঘন্টা পর ঢাকনা তুলে এটাকে এবার বারবিকিউ করতে দেব। প্রথমেই মাইক্রোওয়েভে 5 মিনিটের মতো প্রিহিট করে নিচ্ছি। এখন এরপর তারজালি দিয়ে সেটার উপরে চিকেনগুলোকে খুব ভালো করে প্লেস করে দিচ্ছি। চিকেনগুলোকে কিন্তু খুব ভালো করে প্লেস করতে হবে, তা না হলে অনেক সময় দেখা যাবে এটার গায়ে লেগে যাচ্ছে বা নিচ দিয়ে মশলা বেশিরভাগই পড়ে যায়। এজন্য খুব ভালো করে সেট করে দিবেন মাংসগুলোকে। দেখুন আমি এভাবে খুব ভালো করে সেট করে দিচ্ছি। এখন এটা আমি 180 ডিগ্রিতে দিয়ে এটাকে প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য আমি এখানে ফ্রাই করে নেব। এখানে আমি টাইমার সহ সব কিছু দিয়ে দেব। খুব ভালো করে এটাকে হিট দিয়ে নিব। আমি বাইরে থেকে দেখাচ্ছি, দেখুন এখানে মাংসগুলো আস্তে আস্তে রান্না হচ্ছে আর নিচে সসটা পড়ছে। তবে এটা নিয়ে টেনশন করবেন না, 1 ঘন্টার মতো ম্যারিনেশন করে রাখলে সস নিয়ে চিন্তা করা লাগবে না। তাছাড়াও একবার ব্রাশ করে দিতে পারবেন খুলে। এবার প্রথমবার হওয়ার পরে আমি এটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অল্প করে ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করে আবার এটাকে পরবর্তী 30 মিনিটের জন্য রেখে দেব। আরও 30 মিনিট পর এটা কিন্তু একদম রেডি। এখন এটা বের করে ফেলবো। চিমনির সাহায্যে আমি খুব ভালো করে এটাকে তুলে নিচ্ছি। খেয়াল রাখবেন এটাতে যেন হাত না লাগে, যেহেতু এটা গরম থাকে। দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু খুব ভালো এসেছে। আর এভাবেই মাইক্রোওয়েভে আপনারা খুব সহজেই করে নিতে পারবেন বারবিকিউ। তাছাড়া যদি মাইক্রোওয়েভ না থাকে আপনারা ফ্রাইং প্যানে অল্প অল্প করে এপাশ ওপাশ উল্টে ভেজে ভালো করে বারবিকিউ করে নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি ছাদে তারজালির ওপর আগুনের ওপর দিয়ে করা হয়, সেটাই একমাত্র বেসিক মেথড এটা করার জন্য। তবে সেটা অ্যাভেলেবেল না থাকলে মাইক্রোওয়েভেও খুব সুন্দর করে করে নিতে পারবেন। আমি এখানে ক্লোজ ভিউ দেখাচ্ছি আপনাদের। দেখুন মাংসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা টেন্ডার হয়েছে। এটা ছিঁড়তে গেলে অনেক নরম ছিল। এখন পরোটা তৈরি করে নেওয়ার পালা। খুব ভালো করে ফ্রাইং প্যানে ভালো করে পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। যারা তেল ছাড়া খান তারা অবশ্যই তেল ছাড়া পরোটা ছাঁকবেন। এখানে অল্প করে তেল দিয়েও আমি কিছু পরোটা তৈরি করে নিয়েছি আর তেল ছাড়াও তৈরি করেছি। এখন খুব ভালো করে পরোটাগুলোকে রেডি করে নিয়ে গরম গরম সার্ভ করতে হবে। এখানে আমি ফ্রোজেন পরোটা ব্যবহার করেছি। খুব ভালো করে ছেঁকে নিলেই একদম সাথে সাথে রেডি হয়ে যায়। আমি এখানে আলাদা করে আর দেখাচ্ছি না পরোটাগুলোকে। এখন সবগুলো রেডি হয়ে গেছে, এখন সার্ভ করার পালা। বারবিকিউ চিকেন সাথে একটু সস আর পরোটা, দিয়ে কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর আপনারা চাইলে বাকি মশলাটা সেটাও অল্প করে একটু ফ্রাই করে নিয়ে সেটাও খেতে পারেন, তবে সেটার থেকে আমার নর্মাল খাওয়াটাই বেশি ভালো লেগেছে। দেখুন আমি এখানে ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম আর ভিতরে খুব ভালো করে কুক হয়ে গেছে। দেখুন এখানে মাংসগুলো। এখন ওটা দিয়ে মাংসটা নিয়ে সসের মধ্যে ডুবিয়ে খেলে কিন্তু আসলে ফিলটাই অন্যরকম চলে আসে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন। Again happy new year and thank you everyone.